আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আপনাদের মাঝে আগে একটি বারান্দার ভিডিও দিয়েছিলাম, ডিজাইনের ভিডিও। আমাদের এই বারান্দার কাজটি শেষ, তাই আপনাদেরকে আমি শেষ কাজটি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের এই বারান্দার কাজটি শেষ। আমরা এই সাইডে একটা বারান্দা গাছ আছে, এই বারান্দার কাজটি ধরবো, কাজটি করব। বৃষ্টির জন্য আমরা কাজটি রফ রেখেছি। আমাদের এই কাজটি, চালের কাজটি শেষ, ডিজাইনের কাজটি শেষ। আচ্ছা, আজকে বৃষ্টি, তাই আমরা বারান্দার ভিতরে কাজটি শুরু করেছি। আপনাদেরকে ওই ভিডিও, বারান্দার ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উপরে চালের কাজটি আমাদের এই বারান্দাটি শেষ। তো আপনাদের ভালোবাসায় আজ আমি এই পর্যন্ত এসেছি। আপনি আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ ভাই। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের কাছে কাজটি কীরকম হয়েছে। ভালো থাকেন, ধন্যবাদ।